জজ সাহেব, আমরা বিয়া করি না ঠিক, কিন্তু আমরা জিডি বিয়া খাইছি। আঙ্গ প্রতিপক্ষ উকিল জীবনে এতবার বাতি খেয়ে দেয় না। কাকা, তাড়াতাড়ি মোষ নিয়ে হওয়া ফুরাইলো।
এই সিরা।
কাকা, আমার মোষ ছিল না কে?
ছিড়ব না, ভালো করে কামড় দে।
এতে গো ভালো করে কামড় দিমু। দেখছো?
দি দি দি, তোর দাঁত বের করছে দি। তুই গেটের মধ্যে খালি কামড় দিস কে? এই সাইড থেকে কামড় দে, তাই ছিড়ব।
কাকা, আর কথা, একবার হাসা কথা কইছেন, কালকে রাত্রে তুমি কোনে ছিলে?
সাজামাল করতে গেছিলাম, তেমন করে জিজ্ঞাসা না করে আমি চুরি করবো গেছিলাম।
চুরি করবা যাও নাই বুঝলাম, কিন্তু মাইনষে না পড়াইতে আমার চুরি করে নিয়ে গেছাল।
কি করস তুই? তোর চুরি নেবো কে? তোর চুরি নিয়ে চুরি বিপদ নিয়ে নিবনি।
বিপদ টেনে আনবো কে? আমার যদি চুরি নাই, চোরের কোনোদিন ভাতের অভাব হবো না।
কথা মিশা কস নাই, তোর যে বুদ্ধি, তোর বুদ্ধি মতো যদি চুরি একবার চুরি করে আরে সারা জীবন বয়ে ফেলবো।
আমার বুদ্ধি মেলা, কিন্তু কে ডোরে খারাপ বুদ্ধি দেনে। আচ্ছা, তুমি এটা আগে করছেন, কালকে এত রাত করে বাইতে এলে কে?
এটা না তুই এত মাথা মারস কে? ও বুঝছি, তোর দেখে মন ভূতে ডরাইছাল না।
বেশি কিন্তু রাগ উঠাবে না। আমি যে একলা একলা ঘরে আসছিলাম, তোমার কি একটু চিন্তা নাই?
চিন্তা তো হয়, কিন্তু তোর না কইলাম সাজামালের ভেজালটা না বুঝছিলাম, সেজন্য এত রাত হয়েছে।
আচ্ছা, সাজামাল বিয়া করলো 10-12 দিন নিল, এখন আবার কি আর ভেজাল বাজি?
ভেজাল মানে মস্ত বড় ভেজাল, সাজামাল ওর বোর ভাত খাইব না, সেই ভেজাল।
ও, সাজামাল তাহলে হাসাই করে আর বউয়ের ভাত খাবো না?
বউয়ের ভাত খাইব না দেখে তো বুঝাইতে বুঝাইতে এত রাত হয়েছে।
কাকা দেহ, তরকারি ছাড়া কিন্তু মাইনষে ভাতই খায় না। সাজামালের বউ তরকারি ভালো করে না দান না।
তুই তার মানে কি করবে চাস? সাজামালের বউ ভালো করে তরকারি রান্না আর না, সেজন্য সাজামালের বউর ভাত খাইব না।
তে তাই তো, বউ যদি তরকারি ভালো করে না দে, জামাই ভাত খাইবো না কে? পেট ভরে ভাত খাইবো।
না রে, তুই বুঝোস নাই, ঘটনা তরকারি রান্না নিয়ে না তো, ঘটনা হলো অন্য।
ঘটনা তরকারি রান্দা নিয়ে আয়। আমি একদিন সাজামাল করতে গেছিলাম, আর বৌদি কুসুর নদী দিয়ে মাংস নানছি।
কুসুর নদীতে মাংস রানছাও তা কিরম টেস্ট হয়েছে?
আমারে খাইবার কইসাল আমি খাই নাই। অম্মা ঘরে তরকারি নানলে কেরা বইয়ের ভাত খাবো কইছেন?
ঘটনা খালি তরকারি নিয়ে না রে, ঘটনা মেলা আছে। সাজামালের হসুর হলো ধনী মানুষ, আর সাজামাল হলো গরিব মানুষ। সাজামালের বউ সাজামালটা হে অত্যাচার করে।
অতি গরিব দেখে যদি এত অত্যাচার করে তাহলে অঠান বিয়ে দিল কে?
সাজামালের হসুরের কথা হইলো জামাই গরিব থাক অসুবিধা নাই, কিন্তু জামাই ভদ্র হন লাগবো।
সাজামালের নাগাল ভদ্র মানুষ আঙ্গ তো গ্রামে নাই। আচ্ছা তাহলে ভেজালটা কি মেরে থইলে?
বেজার মোটামুটি মেরে দিয়েছি। কথা হইলো কি, সাজামাল সাজামালের বউর ভাত খাবো না, সাজামাল হসুর সাজামালটা ছাড় পারছে না। পরে সিদ্ধান্ত নিল সাজামাল হসুর সারা জীবন সাজামালের বউরে সাজামাল রে সারা জীবন কামাই করে খাইবো, আর সাজামাল রে হুসুর বাড়িতে ঘর জামাই রাখবো।
বাপরে, সারা জীবন ঘর জামাই করে রাখবো, তাও জামাই ছাড়বো না।
ছাড়বো কেমবা, সাজামালের নাগাল জামাই তোর পাইবো না। আর সাজামালের হুসুরের ধন সম্পত্তি তোর অভাব নাই, দুজন মানুষ পালতে কিছু হইব না।
তাহলে সাজামাল কি রাত্রে ঘর জামাই গেছে গা?
হ্যাঁ, রাত্রে সাজামাল আর সাজামাল বউরে আর হুসুর নিয়ে গেছে।
আচ্ছা রাস্তায় কান্দে গেলে গো।
আচ্ছা তো বুঝে যাই দি।
এরকম বিয়েটা করলাম, বউ আমার দিয়ে গেল গা।
ও সাজামাল, তুমি নিয়ে আমাকে বই বই কান্দাছো কে?
আমার শ্বশুরে আমারে মাইরে ধরে আমি তুনে বাই করে দিছে।
আচ্ছা তুমি রাত্রে হইলে ঘর জামাই, আবার সকালে হইলে পর জামাই, ঘটনা কি?
আচ্ছা তোমার হুসুরে রাইতে তোমার গরদামে করে নিয়ে গেল, আবার কোন হিসেবে সকালে মারধর করে খেতে দিল?
কালকে রাত্রে যে আমি ঘর জামাই হয়ে গেলাম, যাই নেই হয়েছি, আধা রাতে উঠে দিই আমার বউ নাই।
এই থামো, তুমি যে কইলা তোমার বউ গেছে গা, কিন্তু তোমার বউ গেল কোনে?
রাশিদুল ভাই, দুঃখের কথা আর কি কই, আমার বউ কান্নকে জানি পলিয়ে গেছে গা।
কালকে ঘর জামাই হয়ে গেলা, এক রাতে বউ পলিয়ে গেল গা। হায় রে কপাল গো তোমার।
আচ্ছা তোমার বউ নয় পালিয়ে গেছে গা, কিন্তু তোমার হসুরও তোমার মারধর করে খেতে দিল কে?
আমার শ্বশুরে কয় যে তোমারে ঘর জামাই করে আনছিলাম, আমার মেয়ে তো পলিয়ে গেছে গা, তাহলে আর তোমারে ঘর জামাই রামকে।
ও এই কথা দিলে।
পরে আমি শ্বশুর বাইরে নাই বেরছিলাম না দিকে, আমারে মাইরে খিদে দিছে, আবার আমার নামে থানায় কেসও দিছে।
তোমার নামে মারছে, তোমার নামে কেস করছে, তুমি আবার এনে বয়ে বয়ে কান্দাছো কে? তুমিও যায় নিয়ে কেস করো গা।
আমিও কেস করে থুয়েছি, আর আমার কেসটা তোমরা দুজনে চালান নেবো, আমি আর অন্যগুলো বুগলে যাম না।
সাজামাল, তুমি কোনো চিন্তা করো না, তোমার কেমনে করে নেই দেন নাকি সেই ব্যবস্থা আমরা করুনি।
আঙ্গো চাচা বাঁচতে মতো উকিল থাকতে তুমি কোনো চিন্তাই করো না।
তুমি আর নিশ্চিন্তে পাইতে যাও গা, তোমার ক্যাশটা নিয়ে কি করেন না না করেন না আমরা দুজনে বুঝুন নি, ওইটা কুড়ে দিন বুঝা যাবো। হ্যাঁ যাও গা।
হ তাহলে আমি যাই গে, আমি কল নিশ্চিন্তায় রইলাম।
হ্যাঁ যাও গা, তুমি কোনো টেনশনই করো না, তোমার হুসুরও দেখবার আছে।
Order, order, order. উকিল দুই চাচা ভাইস্তাকে মূল্যবান মন্তব্য রাখার জন্য নির্দেশ দেওয়া হলো।
মান্যবর জজ সাহেব, আসলে ঘটনাটা বহুত বড়, তারপরেও আমরা চাচা বেচতে আমরা কুড়ে শুনানির জন্য চেষ্টা করব।
জজ সাহেব, আমি আর আমার চাচা নির্দোষরে নেই দেওয়ার জন্য জানে বানে চেষ্টা করব।
জজ সাহেব, আমার মক্কেল সাজামাল শহীদুলের মেয়ের বিয়ে করে যেদিনকে বাড়িতে নিয়ে যায় সেদিনকে থেকে সাজামালের বউ সাজামালের উপরে পুরুষ নির্যাতন আরম্ভ করে।
জজ সাহেব, আঙ্গ এই মক্কেল বউয়ের নির্যাতন সহ্য করবার না পেরে ভাত খাবো না বলে সিদ্ধান্ত নেয়।
মাননীয় জজ সাহেব, একটা পুরুষ মানুষ হয়ে বউয়ের ভাত খাবো না বলে সিদ্ধান্ত নিছে, তাহলে আপনি চিন্তা করেন কত বড় নির্যাতনের বলি হয়েছে।
অবজেকশন your honour, একজন পুরুষ মানুষ হয়ে যদি বউয়ের ভাত খাইবে না বলে সিদ্ধান্ত নিছে, তাহলে আমি মনে করি পৃথিবীর সব থেকে দুর্বল পুরুষ হলো সাজামাল।
অবজেকশন your honour, আমার মক্কেল কোনো বলে দুর্বল না, দুই মণ ধান মাথায় করে নিয়ে মেলে যে ভেঙে নেই।
জজ সাহেব, আমার মক্কেলের গায়ে জেতানি শক্তি আছে, ওর বউর সামনে যদি ভালো করে হাত গোমানি দেয় ওর বউ 20 মিনিট শূন্য উঠবো।
আর আঙ্গ মক্কেল মারামারি পছন্দই করে না, নারী জাতির একবার সম্মান করে।
সম্মানীয় জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল চাচা বাস্তার কথা হই না মনে হইতেছে এরা দুইজনের একজনও বিয়া করে নাই, সেই জন্য বউ সম্পর্কে ইয়াগো কোনো জ্ঞানই নাই।
জজ সাহেব, আমরা বিয়া করি না ঠিক, কিন্তু আমরা জিডি বিয়া খাইছি। আঙ্গ প্রতিপক্ষ উকিল জীবনে এতবার বাতি খেয়ে দেয় না।
Order, order, order. দুপক্ষের উকিল রে অদরকারি কথা কওয়া বাদ দিয়া পয়েন্ট মতে কথা কওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো।
কাকা এনে হোসেন।
জজ সাহেব, শ্বশুর শহীদুল আর জামাই সাজামাল দুজন আসামিরে কাঠ করে আনার নিগে অনুরোধ করলাম।
সাজামাল আর শহীদুল রে কাঠগড়ায় আহার জন্য আদেশ দেওয়া হলো।
তুমি যা কইবে একবারে নির্ভয়ে হাসা কথা কইবে।
হ, আমি যা কমু সব হাসা কথা কমু।
মাননীয় জজ সাহেব, আনের দৃষ্টি আকর্ষণ আবেদন করলাম। কইছেন দিয়ে তোমার বউ তোমার কিরম নির্যাতন করছে?
স্যার, যা নির্যাতন হইবার আমি তি হইছি, আমি আর এগিনে কথা কই পারছি না। আমি যদি এগিনে কথা কই তাহলে পৃথিবীর কোনো পুরুষ বিয়া করবার নিগে আর সাহস পাইব না।
দেখছেন জজ সাহেব, আমার মক্কেল সারা দেশের ভবিষ্যতের নিগে কত দূর চিন্তা করছে।
জজ সাহেব, সাজামালের বউয়ে সাজামালের যে কি ধরনের নির্যাতন করছে তা আদালতের কাছে পেশ করার জন্য আমি আবেদন জানাইলাম।
কিন্তু সাজামাল যে নির্যাতনের কথা কইলো, আমার হিসাবে ওই নির্যাতনের কথা কোর্টে পেশ না করাই ভালো।
আচ্ছা, তোমার বউ কি খাওয়া দেয় কোনো কষ্ট দেয়?
আমার বউ অনলাইনে থেকে ভালো ভালো বস্তু অর্ডার করে আইনা খায়, আর আমার দেয় নুন ছেঁড়া তরকারি রান্ধে, আর আধা কেজি তেল একবারে তরকারি রান্ধে শেষ দেয়।
জজ সাহেব, নুন ছাড়া তরকারি রান্ধে আর আধা কেজি তেল তরকারির মধ্যে একবারে দেয়, এগুলো তরকারি দেখি ভাত খাওয়া সম্ভব? আমার তো বিশ্বাস সাজামালের বউ তেল বেশি বেশি খাইয়া আমার মক্কেল সাজামালের লিভার নষ্ট করার প্ল্যান করতেছে।
পয়েন্ট টু বি নোটেড জজ সাহেব, এটা লিভার নষ্ট করারই একটা চক্রান্ত।
আর যখন লিভার নষ্ট হবো সাজামালের মুখে স্বাদ থাকবো না, তাই সাজামাল একলাই ভাত খাওয়া বাদ দিব। যা বুঝলাম সাজামালের বউ ইচ্ছাকৃতভাবে সাজামালের ভাত ছাড়া করছে।
জজ সাহেব, ইয়াগো বাইতে মানুষ হইলো দুইজন, লিভার নষ্ট হইলে দুজনই রেবো, এই সাজামালের একলা লিভার কেমনে নষ্ট হবো? এটা আমি কথাটা বুঝলাম না জজ সাহেব।
মঞ্জুর, ওকালতি করবা গেলে অমনোযোগী যাব না। সাজামাল তো আগেই কইছে যে ওর বউ অর্ডার করে ভাত খায়।
আচ্ছা শহীদুল, তোমার একটা প্রশ্ন করি, তোমার মেয়ে যে সাজামালটা এরকম অত্যাচার করছে তুমি কিছু কও নাই?
বউতে জামাইরে একটু অত্যাচার করে হ্যাঁ, তাই বলে কি ভাত খাওয়া বাদ দেন যাবো?
ও বুঝছি, তুমি তার মানে বরাতে তিন বেলা ভাত খাওয়া বাদ দিয়া বরাতে তিন বেলা মার খাও না।
আর শহীদুল হুনা, তোমার মেয়ের তুমি কমসে কম রান্না বাড়াটা ভালো করে এখান থেকে। আমি যেটা ইনফরমেশন পাইছি তোমার মেয়ে শুটকি মাছ তো তরকারি হলেও এই শুটকি মাছ তাজা থাকে।
অর্ডার অর্ডার অর্ডার। এফআইআর মধ্যে উল্লেখ আছে শ্বশুর শহীদুল জামাই সাজামালটা বলে মারছে, কথাটা কি সত্যি?
হ জজ সাহেব, মারা মারছি, মিছা কথা কম না।
সম্মানীয় জজ সাহেব, আমার মুখকে সাজামাল শহীদুলের বাড়ি থেকে সাল ঘর জামাই হিসেবে, আর হেরেতে ওর বউ অন্যজনের লোকে পলিয়ে গেছে গা, আর তার জন্য শহীদুল ওরা মারধর করে বাচ্চা দিয়ে খেতে দিছে। এটার আমি একটা সূক্ষ্ম বিচার চাই জজ সাহেব।
Order order order. সকল সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে ঘটনার আগামাতা কিছু না বুঝবার পাইরা এই আদালত আসামি জামাই শ্বশুর দশজন রে একসাথে ফাঁসি দেওয়ার নির্দেশ দেওয়া হলো।
আমার মেয়ের জীবনটা শেষ দিয়ে দিল।
আমি কি এর জন্য কেস করলাম রে? আমার বউ গেছাল গেছালে কেস করে আমার জীবন গেল। আমি কি এর জন্য কেস করলাম?